আসসালামু আলাইকুম। যে কয়জন মেসেজ করছেন যে ভাই আপনার ফ্রিল্যান্সিং এর কি খবর, আর ফ্রিল্যান্সিং এর কোনো পোস্ট পাওয়া যায় না, ভিডিও পাওয়া যায় না। ভাই আমার ফ্রিল্যান্সিং চলতেছে, এই যে এখানে, এই যে আমার ফ্রিল্যান্সিং। ছোট মেয়ে হয়েছে মার্চের 4 তারিখে এক বছর জমলো। ছোট বাচ্চা, 9টা টু 5টা অফিস, আবার এদিকে বউকে এটা ওটা হেল্প করো, ছোট বাচ্চা কাচ্চা, অফিসের কাজের চাপ, এই কারণে চাপ নিতে পারি না। এই জন্য ভাই এক বছর থেকে কম বেশি 6 মাস থেকে ফ্রিল্যান্সিং থেকে অবসরে আছি। ইনশাল্লাহ শুরু করবো খুব দ্রুত। অফিস থেকে আসলাম, এসে দেখি যে বউ যাবে বান্ধবীর বাড়িতে ইফতার পার্টিতে হেল্প করার জন্য যাবে। এখন আজকের তরকারি খাইতে চাইছিলাম ডিম দিয়ে, ডিম ভেজে আলুর ডালের মধ্যে দিয়ে, কি জানি বলে, নাম তো জানি না, এটা আমার একটা ফেভারিট তরকারি, রাঁধতে বলছিলাম। এখন আর অফিস থেকে আসা মাত্র তরকারি ধরাই দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেছে। এখন আমি রাঁধুনি, আমার ফ্রিল্যান্সিং চলতেছে এখন। এখন ডিম ভাজতে হবে, ডিম ভেজে এই আলুর ডালের মধ্যে ছাড়তে হবে। আসলে ফ্রিল্যান্সিং পেশাটা এটা আসলে অনেক কষ্টের। যারা জানে, যারা দেখছে যে ফ্রিল্যান্সিং এ ইনকাম করে ইয়ে আছে, ডলার, হাজার হাজার ডলার। যে কয় মাসে কাজ করছি, 2 বছর থেকে ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত আছি, ফ্রিল্যান্সিং এ আসলে টাকা আছে। ফ্রিল্যান্সিং এ ভালোই টাকা আছে। যারা জানে না তারা তো জানেই না, যারা জানে, যারা করতেছে। কালকেও একজনের সাথে কথা হয়েছে ফ্রিল্যান্সিং রিলেটেড, যে কষ্ট চালাই যাচ্ছে অনেকে। একজন আছে আমার সাথে নিয়মিত যোগাযোগ করে এবং কথাবার্তা বলে, ফ্রিল্যান্সিং এ বলে যে অনেকদিন থেকে চেষ্টা করতেছে, এখনো সফলতার মুখ দেখেনি। আসলে ফ্রিল্যান্সিং পেশাটা একটু কষ্টের। মানুষ খালি সফলতা, যে কোনো কাজের মানুষ তো খালি ইয়াটা দেখে, সফলতা দেখে। যখন সফল হয় মানুষ তখন আরে জ্বালা, গ্যাসের লাইনে তো খোলা। গ্যাসের চুলা অফ, কারেন্টের চুলাতে ভাজতে হবে।
একদম সহজ তরকারি, টমেটো দিয়ে আলুর ডাল, আলুর ডালের মধ্যে ডিম ভেজে ছেড়ে দেব। আমার খুব ভালো লাগে, খাইতে চাইছি এই জন্য রাঁধতে দিয়ে চলে গেছে। আসলে ছোট মেয়ে হওয়ার পরে আসলে সামাল দেওয়া যাবে কি? ফ্রিজে রাখা যাও, ফোন দেয়নি, আমি ভিডিও করতেছি।
কে বলছে?
আমি তোমাদের মা বেটির নামে বদনাম করি। ডিম ভাজবো তোমার মার কাছে, ডিম ভাজি আর এই যে আলুর ডালে এটা খাইতে চাইলাম, এই জন্য তোমার মা আমাকে তরকারি রাঁধতে রাঁধতে দিয়ে পালাইছে। আচ্ছা যাও করো যাও, আমি পারবো তো, পারবো দেখে তো ছাড়া দিয়ে পালাইছে। আমি এখন ফুড ব্লগার জানো। তুমি যাও এখানে ঢং করে না, যাও এখানে। আমি রান্না করে দেবো ডিম আলু, লবণ মরিচ কম হলে দোষ নেই। আমি রাঁধতে পারি, সব রাঁধতে পারি। তোমার মাকে আমি সব রাঁধতে খাওয়াইছি, এই জন্য তরকারি থুয়ে পালাইছে আমাকে দেখে। দেখাই এই যে ডিম, ছোট মেয়ে হওয়ার পরে আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার একদম একদম বন্ধ বলতে গেলে, আপাতত রেস্টে আছি। সকালে ওঠো, বাচ্চা নাও, রেডি হও। ফ্রিল্যান্সিং করলে রাত জাগতে হয়, রাত জাগা যায় না, আবার ঝামেলাও, রাত জাগলে দিনে অফিস করা ঝামেলা, অফিসের কাজের চাপ, এই জন্য তো ফ্রিল্যান্সিং বন্ধ, একদম টোটাল বন্ধ। ব্যাস, একদম সহজ ডিম ভাজা। ইনশাল্লাহ আবার শুরু করবো ফ্রিল্যান্সিং। বাচ্চার 1 বছর জমে গেছে, আর 1-1.5 মাস যাক। অফিসেরও কাজের চাপ, অফিসের কাজও সব সাইজ করে ফেলছি, ইনশাল্লাহ নামবো। ভুল কেন? যাও তুমি আন্টিকে হেল্প করে যাও, ওখানে আন্টিকে হেল্প করে যাও।
হ্যাঁ, সব কাম শেষ তো?
ওরা কি মসজিদে দিবে না বাড়িতে মিলাদ করাবে?
না, মসজিদে দেবে ইফতার। কেমন যাবা?
আমি যাবো না মসজিদে, বললো ভাজা পোড়া খাই না।
বাধা না তো ফল ফল
আরে বুট বুন্দিয়া
বুট নাই তো, খালি বুট রান্না করছে।
ডিম কয় টুকরা করবো?
তাহলে দেবো রাতের জন্য।
ছোট ছোট করি তাহলে বেশি খাওয়া যাবে।
হ্যাঁ, রাতের জন্য। আর ছেলে খাবার কি
হ্যাঁ, বেশি খাইলে হবে, ইনকাম নাই না।
কিন্তু না, আবার ছেড়ে খেতে না, রাতে খেতে না, কি
খালি ইনকাম দেখলে হবে না, বেশি খাইলে এটা দেশেরও ক্ষতি, দশেরও ক্ষতি, বুঝছো? আছে দেখে যে খাইতে হবে আর কোনো মানে নেই। তিনজন দুইটা ডিম।
এটা চুলা তো বন্ধ হয়ে হয়ে যায়। মেসে থাকতে রান্না করছি বেশি। আমি ছিলাম মেসের রান্না রাঁধুনি। আমাদের বুয়া যখনই না আসতো না, আমি শুরু করে দিতাম। আরে এগুলা তো সহজ, ম্যাজিক চুলা, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, এগুলাতে কারেন্টের চুলা গ্যাসের চুলা রান্না করে খাওয়ানো আর নিজে খাওয়া এটা কোনো ব্যাপার?
কিন্তু হয়তো
মেসের মধ্যে রান্না করছি, কি বলে ওগুলাকে, তুষের চুলা সাজাইতে হয়, যে সাজায় ওই জানে, আমি সাজাইতাম। মেসের মধ্যে পারতই না বেশি জন, একজন দুইজন খালি পারতো, ভাবে দেখতাম।
আমি তরকারি না রান্না করতে পারি, কিন্তু চাটা একদম হোটেলের থেকেও সেরা।
রাতে কি খাবা খাবা? এই ইফতারের সময় এই দুইটা ডিম তিনজন, ছোট ছোট করছি, ডবল ডবল নিবা দরকার হলে। রান্না বান্না আসলে কষ্ট, যে যাই বলুক, রান্না করে যে খেলে তাকে সম্মান করা উচিত। আমি রান্নার জীবনেও বদনাম করি না, আমি এই জন্যে রান্নার কারো কোনোদিন বদনাম করি না। লবণও যদি না হয় তাও, লবণ দিতে ভুলে গেলেও কখনো বদনাম করি না, কারণ আমি রান্না করছি জীবনে অনেকবার, এই জন্য আমি জানি যে রান্না করতে কি কষ্ট হয়। মায়েরা রান্না করে খিলায়, বউয়েরা রান্না করে খিলায়, আমরা আমি খাই। আমি প্রথম যেদিন রান্না করছিলাম না, তোমার আশাবুল আঙ্কেলের সাথে, বুয়া আসেনি, ম্যাচে গেছি, ম্যাচের হলো 2 দিন পরে সিম আলু ভাজি আর ভাত, ভাত রান্না করছিলাম, ভাত রান্না করছি, ভাত খাওয়ার সময় যেরকম ফুটে না, এইরকম একেবারে সিদ্ধ নরম করে। পরে মার বসানোর পরে দেখি যে ভাত একেবারে ইয়া হয়ে গেছে, মারি ভাত হয়ে গেছে।
পানি বেশি।
পরে আশরাফুল ভিডিওটা দেখলে ওর খেয়াল হবে। পরে ভাতকে ইয়াতে দিছিলাম, পরে বড় ডিশের মধ্যে ভাত ঢেলে পরে ফ্যানের নিচে শুকাইতে দিছি। শুকাইতে দিয়ে নরম ভাতের মধ্যে তখন হচ্ছে আমি ভাবলাম যে তাড়াতাড়ি শুকাবে, সিলভার বলে না স্টিল বলে, চামচটা দিয়ে আমি ভাতটা অল্প নাড়ে দিই, ভাতটা দিয়ে এইভাবে দিছি জোরে গুতা ভাতের মধ্যে, ভাত এমন আঠালো চামচ এমনি বাঁকা হয়ে গেছে। আর সিম আলু ভাজি করার সময় আমি জানতাম না আগে, কড়াইয়ের মধ্যে যখন ঢাকনা দিয়ে ঢাকে দেওয়া হয় না, তখন কড়াইয়ের মধ্যে একটা ইয়া তৈরি হয়, গরম একটা বাষ্প তৈরি হয়,
ওটা না জানে উঠাইবে
পানিটা গরম হয়ে বাষ্প হয়ে যায়। আগে ঢাকনা কি করতে হয়, ফাঁকা করতে হয়,
ওটাকে ফাঁকা করতে হয়, তারপরে দূরে নিয়ে যায় রাখতে হয়।
তখন হচ্ছে স্টিমটা হয়, গরম ভাপটা বের হয়ে যায়, তারপরে হচ্ছে ঢাকনা করে হাত দিতে হয়।
তুমি না জানে উঠাই ফেলছো।
বা আমি কি করছি, হ্যাঁ আমরা ঢাকনা একটু ফাঁকা করে দিছি, হাত ঢোকায়, একেবারে পুরা হাত পুড়ে আমার হাত লাল হয়ে গেছে। আর এদিক লাগছে খিদা, পরে ভাতও হইছে, পরে খাইছি কেমনে জানো, এই বাম হাত হলো পানির মগের মধ্যে চুবাই রাখছি, আর এক হাতে ভাত খাইছি খিদার জ্বালায়। জীবনের প্রথম ম্যাচে ওঠার পরদিনেরই ঘটনা, সারা জীবন খেয়াল থাকবে।
নেতাগিরি করতে যায় যা হয়।
দেখি বাবা মোবাইলটা ধরো তো, না থাক আমি এখন ডিমগুলা দিয়ে দিই। তুমি ছোট মানুষ, ছোট ডিম খাবা, আমি বড় বড় খাবো, ঠিক আছে?
আচ্ছা
আমরাও এখন ভিডিও বানাবো,
আচ্ছা,
ফুড ব্লগ বানাবো।
এগুলো করে দেয় মানে ফেসবুক আইডি থেকে টাকা পাইছে, এই টাকা দিয়ে বাড়ি বানায় ফেলে, সবের বাড়ি বানায়, গাড়ি টাড়ি কিনে,
হ্যাঁ, ওদের দেশটাতে তো তাই ওদের ইয়া চলতেছে।
হ্যাঁ ফ্ল্যাট কিনে ফেলে, শখের বাড়ি বানায় ফেসবুকে টাকা।
অনার্স মাস্টার্স ইঞ্জিনিয়ারিং পড়ারও আপাতত দাম নাই, এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। দেশের বিদেশের মানুষের ফেসবুক পেজ বড় করে দিলাম, ইউটিউব চ্যানেল বড় করে দিলাম, কিন্তু নিজেরই এখনো ইউটিউব চ্যানেলের কোনো খবর নাই।
আমি
চ্যানেল একটা খুলছি, 123টা মনে হয় সাবস্ক্রাইবার হয়নি। আসলে অফিস আর ফ্রিল্যান্সিং এর চাপে নিজে তো ওরকম করে চিন্তা করিনি কখনো, এখন করবো ইনশাল্লাহ।
তোমার ইউটিউবে 1 মিলিয়ন
হুম,
তোমার যদি টিকটক ইউটিউবে 1 মিলিয়ন 2 মিলিয়ন হয় না, তাহলে তুমি সিলভার প্লে বাটন পাবা। আবার যদি 5 মিলিয়ন হয় তাহলে হচ্ছে তুমি গোল্ডেন প্লে বাটন পাবা। আর দুইবার হচ্ছে সিলভার প্লে বাটন পাবে সাদাটা, আর
তুমি শিখছো কোথা থেকে? শিখছো কোথা থেকে?
ওইটা তো ইউটিউবে দেখা যায়।
এ দেখো, এটা সহজ রেসিপি, এটা আমার খুব পছন্দ, বুঝছো? দেখো আলুর ডালের মধ্যে একদম নর্মাল,
আস্তে ঘাটিও না লাগবে।
রোজার মধ্যে ভাজা পোড়া এটা হাবিজাবি না খেয়ে নর্মাল তরকারি খাও, পেটও ভালো থাকবে। একটু লবণ দেখো তো মা, দূরে থাকো কি পরে আমি না খাই ফেলি।
হয়েছে।
ডিমে
শেষ।
হয়ে গেছে।